দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাব এলাকা থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন দীর্ঘ একুশ দিন ধরে প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে শিক্ষকরা অবস্থান করছেন এবং আজ তারা বেলা দুইটা পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছিলেন এবং এই সময়ের মধ্যে যদি তাদের দাবি দেওয়া মানা না হয় প্রজ্ঞাপন আকারে, তাহলে তারা লং মার্চ যমুনা কর্মসূচি পালন করবেন। এবং সেই পূর্ব ঘোষিত আলটিমেটাম কর্মসূচি অনুযায়ী আমরা দেখেছি কিছুক্ষণ আগেই মাদ্রাসা শিক্ষকরা তারা যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করে এবং তাদের পদযাত্রাটি কদম ফোয়ারা মোড় এলাকায় আসার আগেই রাস্তায় ব্যারিকেড দিয়ে শিক্ষকদেরকে থামিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আপনারা দেখছেন এই মুহূর্তে আইন শৃঙ্খলা দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে শিক্ষক এবং পুলিশ কিন্তু মুখোমুখি অবস্থান করছেন লং মার্চ টু যমুনা কর্মসূচিতে। দর্শক আপনারা দেখছেন শিক্ষক পুলিশ মুখোমুখি অবস্থান করছেন। কিছুক্ষণ আগেই আমরা দেখেছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে পূর্ব ঘোষিত কর্মসূচি নিয়ে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা তারা যমুনা অভিমুখে পদযাত্রা শুরু করে এবং তাদের পদযাত্রাটি কদম ফোয়ারা এই মোড় এলাকায় আসার আগেই রাস্তায় ব্যারিকেড দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা শিক্ষকদেরকে আটকে দিয়েছে এবং ব্যারিকেডের এক পাশে শিক্ষকরা অবস্থান করছে এবং অপর পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান করছেন এবং এই মুহূর্তে এখানে বেশ উত্তেজনা বিরাজ করছে এবং শিক্ষক পুলিশ যারা রয়েছে তারা মুখোমুখি অবস্থান করছেন এবং শিক্ষকরা ব্যারিকেডের অপর পাশেই দাঁড়িয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান তারা কিন্তু দেখছেন। এই মুহূর্তে এখানে বেশ উত্তেজনায় বিরাজ করছে। আপনাদের কর্মসূচি থামিয়ে দেওয়া হয়েছে, এখন আপনারা
যে আমাদের কর্মসূচি থামিয়ে দেওয়া হচ্ছে। আমরা যেহেতু শিক্ষক, শিক্ষক হিসাবে এই দেশের আমরা অস্থিতিশীল তৈরি করতে চাই না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমাদের দাবি আদায় করতে চাই। আমাদের আজকে লং মার্চ টু যমুনা যাওয়ার কথা ছিল, সেই জায়গাতে আমাদের পুলিশ বাহিনী বাধা দিয়েছে। তো আমরা এখানে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করার মাধ্যমে আমরা আমাদের দাবি জানাবো। যতক্ষণ না পর্যন্ত আমাদের কোনো রূপরেখা বাস্তবায়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ আমরা ছাড়বো না। এই জন্য আমরা এখানে আজকে বসে গিয়েছি। আমাদের দ্বারা দেশের ক্ষতি হোক কিংবা জাতির ক্ষতি হোক, রাষ্ট্রের ক্ষতি হোক, এই বিষয়টি আমরা কখনো চাই না। আমরা দেশ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর যে শিক্ষক, এই শিক্ষক সর্বদাই এই দেশের পাশে থাকবে, রাষ্ট্রের পাশে থাকবে, আইন শৃঙ্খলা বাহিনীর পাশে থাকবে। কিন্তু চল্লিশ বছর ধরে শিক্ষক হিসাবে স্বীকৃতি আমাদেরকে কখনো দিচ্ছে না।
যে কোনো সরকার এসেছে, সকল সরকার আমাদের সাথে বেইমানি করেছে। আমাদেরকে শিক্ষক হিসাবে যে আমরা একটা শিক্ষক জাতি, এই জাতি হিসেবে আমাদেরকে স্বীকৃতি দেওয়া হয় নাই। সুতরাং আমাদের দাবি নিয়ে রাজপথে আমাদের শিক্ষক ভাইদের রক্ত ঝরেছে, শিক্ষকদের রক্ত ঝরেছে, এই রক্ত আমরা বৃথা যেতে দেবো না। আমরা বলছি আমাদের রাষ্ট্রের নাগরিক, এই নাগরিক হিসাবে আমাদের যে মৌলিক অধিকার শিক্ষা, এই শিক্ষার যে আমরা কাজ করে আসছি, সেই শিক্ষার কাজ হিসেবে মৌলিক দাবি যেটা, সেটা আমাদেরকে দিতে হবে। এটা আমরা ভিক্ষা নিতে আসিনি, আমরা আমাদের অধিকার।
আঠাশে জানুয়ারি আমাদেরকে জাতীয়করণের আশ্বাস দিয়ে রাজপথ থেকে আমাদেরকে এরপরে আমাদেরকে জাতীয়করণ না করে আমাদের
তারা পর্যায়ক্রমে আমাদের কর্মসূচি লং মার্চ আমাদের জাতীয়করণের দাবিতে।